নমস্কার দাদা, আপনার নাম কি?
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে এমডি রইস, Shop name হচ্ছে Golden Garments.
Shop name কি রয়েছে? অ্যাড্রেসটা কোথায় আছে দাদা?
অ্যাড্রেসটা আছে কলকাতা হাওড়া রেলওয়ে স্টেশন নেমন নামন বাইশ নম্বর গেট থেকে বেরিয়ে আমাকে কল করুন, আমি আপনাকে নিতে চলে আসবো, তো পাশে আছে।
আচ্ছা, আপনাদের এখানে মেনলি কি কি পাওয়া যায়?
অনেক মিলে জিন্স আছে, টি শার্ট আছে, শাড়ি আছে, নাইটি আছে, কুর্তি, অনেক ভ্যারাইটি আছে, সব আপনাকে আমি দেখাবো, সব আমি আপনি এক এক করে দেখাবো আপনাকে, ঠিক আছে?
এভরিথিং ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা, ফার্স্ট কালেকশন, হ্যাঁ দেখুন,
প্রথম আপনাকে দেখাবো আমি জিন্স। হ্যাঁ, ফার্স্টে আপনাকে জিন্স দেখাচ্ছি। দেখুন, এই যে জিন্স হবে অনলি সত্তর টাকা করে, অনলি সত্তর টাকা করে।
অনলি সত্তর।
দেখে সব স্ট্রেচেবল মাল আছে।
আচ্ছা,
এই সাইজ আসবে আঠাশ থেকে ছত্রিশ অব্দি, আঠাশ থেকে ছত্রিশ সাইজ আসবে।
আঠাশ থেকে ছত্রিশ,
এ আপনার মিনিমাম অর্ডার দিতে হবে একশো পিস।
একশো পিসের অর্ডার।
হ্যাঁ, মিনিমাম একশো পিস অর্ডার অর্ডার নেবেন, দশ কুড়ি পিস আমাদের ফোন করবেন না।
আচ্ছা,
এটা ছত্রিশ সাইজ দেখুন, সব সাইজ আপনার মিস থাকবে। অনলি সব সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে, শুধু সত্তর, একশো সত্তর না, শুধু সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা। আচ্ছা,
দেখুন মাল দেখুন, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ব্র্যান্ড সব পাবেন আপনি সত্তর টাকা করে। দেখুন সব ব্র্যান্ডেড কালার আছে, দেখুন কালার দেখুন, সব সত্তর টাকা করে আছে।
পুরো ব্র্যান্ডেড কালেকশন পাচ্ছেন। আচ্ছা
আর এক বান্ডেল আপনার চার পিস আছে, আপনার চার পিস দেখেন, এই বান্ডেলে চার পিস, চার কালার আছে, চার ডিজাইন আছে দেখুন। এই অনেক আপনি একটা আমি দেখিয়ে দিচ্ছি, এসব সত্তর টাকা করে আছে দেখুন। এই দেখুন অনলি সত্তর টাকা করে। আপনারা বলেন যে যেটা টাকা আপনি বান্ডেল চয়েস করুন, যেটা ইচ্ছে পছন্দ ওটা নিয়ে চলে। দেখুন কি সুন্দর কালার দেখুন, ব্র্যান্ড দেখুন, অনলি সত্তর টাকা করে দেখুন।
আচ্ছা,
এই দেখুন সব সত্তর টাকা করে, সবই সত্তর টাকা করে।
একদম সত্তর টাকার মধ্যে থাকছে।
আপনি আমার দোকানে আসুন, আসুন একটা পিস একটা বান্ডেল একবার চয়েস করুন, যেটা চলবে সেটা আপনি বান্ডেল চয়েস করে আপনি নিয়ে যান, সত্তর, সব সত্তর টাকা করে।
আচ্ছা
আর এটা সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ অব্দি, মিনিমাম অর্ডার আপনার একশো পিস, ঠিক আছে?
আচ্ছা
আপনাকে অন্য প্রোডাক্ট আপনি দেখে দিচ্ছি, আসুন, শার্ট আছে, শার্ট দেখাচ্ছি, শার্ট, এই শার্ট আছে, হ্যাঁ শার্টের কালেকশন আছে, কোয়ান্টিটি দেখতে একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে।
আচ্ছা, এটা শার্টসের কালেকশন, শার্টের কালেকশন থাকছে। আচ্ছা,
আপনি যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি ওটা কিন্তু নিয়ে চলে যান, যেটা পছন্দ আপনি আপনি একটা দেখেন, এখানে একটা রাখা আছে, কত প্রিন্ট দেখুন, যেটা পছন্দ আছে আপনি ওটা নিয়ে চলে যান।
একদম
ফুল দেখুন কত সুন্দর প্রিন্ট দেখুন,
দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছে Golden Garments,
দারুণ কালেকশন আছে দেখুন, golden colour দেখুন, অনলি অনলি একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা সাইজ পাবেন M L X L double X L.
একদম একশো কুড়ি। আচ্ছা দাদা, যেটা রেট বলছেন সেটাই কাস্টমাররা পাবে তো?
হ্যাঁ ওটাই কাস্টমার হবে। আপনি আমার দোকানে আসুন, ভিডিও করে আপনি আপনি লিঙ্ক আপনি তুলে রাখুন, ওই লিঙ্ক আপনি দেখাবেন, আপনার ওইটা আপনাকে মাল দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো উপর নিচে দেওয়া হবে না। দেখুন যেটা পছন্দ হচ্ছে আপনি ওটা নিয়ে চলে যান, সব একশো কুড়ি টাকা করে, যেটা চলবে একশো কুড়ি টাকা করে, শুধু একশো কুড়ি, শুধু একশো কুড়ি, ঠিক আছে?
একদম
আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি নিয়ে চলে যান, একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি।
মিনিমাম অর্ডার থাকবে আপনার একশো পিস, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আসুন, আপনাকে দেখাচ্ছি আমি T shirt,
T shirt collection থাকছে,
যে কোয়ান্টিটি আপনি দেখতে পাচ্ছেন কতগুলো আছে এখানে, সব একশো পিসের বান্ডিল আছে।
একদম পুরো ভরপুর কালেকশন,
অনলি রেট আছে চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ।
যদি তিনশো পিস মাল নেন তাহলে এক হাজার ডিসকাউন্ট থাকবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন চল্লিশ টাকা করে সেটা দেখুন, দেখুন আপনি বিশ্বাস করবেন না যে আমি দিচ্ছি, আপনি আমার দোকানে আসুন, বসুন, দেখেন আমি দিচ্ছি কি দিতে পারছি না। দেখুন শুধু চল্লিশ টাকা করে, দেখুন অনলি চল্লিশ টাকা। সব টাকা দেখে দেখে এখান থেকে একটা দেখাচ্ছি, কোন জায়গায় দেখাচ্ছি দেখুন, ওই দেখুন সব চল্লিশ টাকা করে। আপনি বান্ডেল থেকে আপনি বলবেন একটা দুটো খুলে আপনার খুলে দেখিয়ে দেবো, দেখুন প্রিন্ট দেখুন, আচ্ছা সব চল্লিশ টাকা করে।
একদম
আপনার যেটা চলবে ওটা আপনি নিয়ে আন, শুধু চল্লিশ টাকা করে। দেখুন আপনি আপনি বান্ডেল চয়েস করতে পারেন, যেটা বলবেন বান্ডেল আপনার আপনাকে আমি দিয়ে দেওয়া হবে। আমাদের গোল গলা ফুল হাফ সব মিক্স করা থাকবে, M L X L double X L size mix করা থাকবে, ঠিক আছে?
সব রকম একদম মিক্সড করা আছে। আচ্ছা
আসুন আপনাকে আমি লেডিস দিকে যাচ্ছি, আসুন লেডিস কাছে আপনি দেখেছি আপনাকে একটু লেডিস কাছে আমাদের আছে, এরকম আছে দেখুন, এরকম শাড়ি আছে দেখুন, সব কটনের শাড়ি, পিওর কটনের শাড়ি, বারো হাতের শাড়ি।
আচ্ছা, এবার লেডিস কালেকশন, একদম পিওর কটন।
আপনি আপনার যেটা পছন্দ হবে আপনার ওটা পছন্দ করে ওখানে আপনি নিয়ে যান, এরকম করে এরকম চয়েস করে নিয়ে যান, এক পিস করে, পিওর কটন, কোনো কাটা ফাটা কি থাকবে না।
আচ্ছা
আপনি আজকে আমার দোকানে এসে এক পিস যেটা বলবেন ওটা খুলে দেখিয়ে দেবো। দেখুন দেখেন দেখুন শাড়িটা দেখুন তো, এবারে কোনো মিস নেই, অনলি পিওর, কারণ পুরো বারো হাত, পুরো বারো হাত শাড়ি।
আচ্ছা, একদম পিওর কটনের মধ্যে থাকছে।
রেট আছে একশো টাকা করে, রেট একশো টাকা করে।
আচ্ছা,
আপনি মিনিমাম আপনার অর্ডার আছে একশো পিস।
একশো পিস
আমরা কোয়ান্টিটি মাল দিই, আমরা কোয়ান্টিটি মাল দিই, আমরা দশ পিস বিশ পিস আমরা মাল দিই না, ঠিক আছে।
একদম।
আপনার পরে দেখাচ্ছি দেখেন কুর্তি,
আচ্ছা, এবার কুর্তির মধ্যে থাকছে।
এইসব কুর্তি বান্ডিল দেখতে পাচ্ছেন আপনি, সব একশো পিসের বান্ডিল করা আছে, সব রেট চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা রেট আছে।
আচ্ছা, মাত্র চল্লিশ।
আপনি এতে সাইজ পাবেন M L S L double S size পাবেন আপনি।
আচ্ছা,
তিনশো পিস নিলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনি, এতে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
এখানে এখান থেকে এক পিস আপনি খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা গাউন পাবেন, স্টেট পাবেন, লং পাবেন, সব রকম মিক্স পাবেন। দেখুন কত সুন্দর দেখেন, আপনি দুশো টাকা আড়াইশো টাকা করে বেচতে পারবেন।
আচ্ছা,
দেখুন অনলি চল্লিশ টাকা করে, দেখুন কত সুন্দর দেখুন, আপনি পুরো কলকাতা খুঁজে আপনি পাবেন এরকম চল্লিশ টাকা করে।
একদম।
দেখুন এই দেখুন এখান থেকে একটা দেখেন, দেখুন এটা হচ্ছে আমার মনে হয় মনে হয় স্টেট, এটা গাউন না, এটা স্টেট, এটা গাউন।
আচ্ছা,
দেখেন চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ,
দেখুন আবার আপনাকে আমি মাল দেখে দিচ্ছি, দেখুন এই দেখুন অনলি চল্লিশ টাকা করে। আপনি আসুন, যে বান্ডেল বলবো আপনাকে ওই বান্ডেল সব নিউ, যেটা বলবো আপনাকে ওটা খুলে আপনাকে দেখে দেবো, আপনি ওটা দিয়ে আপনি দেখে দেবো, দেখে আপনার পুরো বান্ডেল চয়েস করতে হবে।
একদম ইউনিক ইউনিক কালেকশন থাকছে। আচ্ছা আচ্ছা
মিনিমাম চার হাজার টাকা আপনার দাম আছে, ঠিক আছে। দেখেন আপনাকে আমার অন্য প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন নাইটি, নাইটি কালেকশন আপনি নাইটি কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, সব নাইটি আছে, চার চার পিস বান্ডেল করা আছে, এখানে পুরো এক পিস চার পিস বান্ডেল আছে।
আচ্ছা, এটা নাইটির মধ্যে থাকছে,
আপনি এর দাম সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে রেট আছে।
মাত্র সত্তর।
আপনি এটা এটা মিনিমাম আপনাকে একশো পিস নিতে হবে, আপনি আমাদের যাই নেবেন মিনিমাম একশো পিস, ঠিক আছে।
আচ্ছা,
আমরা কম মাল দিই না দাদা। দেখুন পিওর কটনের মাল পাবেন এটা, আপনি পিওর কটনের দেখেন নাইটিগুলো দেখুন কত সুন্দর নাইটি দেখুন, অনলি সত্তর টাকা, শুধু সত্তর টাকা করে।
পিওর কটন একদম
আসুন আসুন রাত্রে আসুন পুজোর সময় নিয়ে আপনি দুশো টাকা করে বেচুন, আড়াইশো টাকা করে বেচুন, আপনার ইচ্ছে যেটা বেচুন। দেখুন চারটে চারটে কালার, আপনি আসুন, আপনার যেটা চলবে আপনি ওই কালারটা নিয়ে নিন।
একদম
দেখুন দেখুন একটা কালার দেখুন, চারটে কালার আপনার আপনি বাংলা চাষ করুন, করে চলবে, ওটা আপনি নিয়ে নিন, চার পিস কালার কালার যেটা ইচ্ছে ওটা নিয়ে নিন, শুধু সত্তর টাকা করে, ঠিক আছে।
দারুণ দারুণ কালার থাকছে। আচ্ছা
আসুন আপনাকে আপনার আপনার থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, আসুন। এখন পুজোর সময় খুব ভালো চলছে এখন।
আচ্ছা,
এগুলো যা three piece item, এটা থ্রি পিস আইটেম, তিন পিস সেট,
three piece item থাকছে এটা। আচ্ছা, আপনার পেছনেটাও তো থ্রি পিস কালেকশন থাকছে।
পিসে হ্যাঁ থ্রি পিস কালার দিয়ে যায় দেখেন উপরটা, এটা হচ্ছে উপরে আপনার, আর নিচের পায়জামা দেখুন, এটা হচ্ছে আশি টাকা করে, পুরো সেট আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা পুরো সেট আশি টাকা, এটা তো ভাবাও বাইরে।
ভাবেন আপনি আসলে এটা মার্কেটে আপনি আড়াইশো তিনশো টাকা করে বেচতে পারবেন আপনি।
আচ্ছা,
আপনি এক পিস কিন্তু চয়েস করে নিতে পারবেন। দেখুন এখানে এক পিস খোলা আপনি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন এক পিস খোলা আছে, পুরো আছে, দেখে দেখুন, হ্যাঁ দেখুন এই দেখুন অনলি অনলি আশি টাকা করে Three piece কাজ।
একদম পুরো three piece collection.
এটা ওড়না দেখুন, আর এই যে পায়জামা দেখুন, নিচে আপনি ইউনিক ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর মাল দেখুন, আপনি পুরো কলকাতা খুঁজে পাবেন না।
আচ্ছা, একদম টেসিবুলের মধ্যে থাকছে,
হ্যাঁ পুরো আপনি এর কাছে আশি টাকা করে। আর আরেকটা আপনার খুলে দেখাচ্ছি দেখুন, আপনি বলছেন আপনি এক পিস কিনে যাবেন, চয়েস করে নিয়ে যাবেন, যেটা আপনার চলবে আপনি চয়েস করে এক পিস এক পিস নিয়ে চলে যাবেন, যেটা চলবে আপনার, ঠিক আছে।
একদম একদম একদম
দেখুন দেখেন কালেকশনটা দেখেন খুব সুন্দর দেখেন, ইউনিক কালার দেখেন, অনলি আশি টাকা করে।
একদম ইউনিক কালেকশন থাকছে।
হ্যাঁ দেখেন এটা পায়জামা দেখুন খুব সুন্দর ঘের দেখুন, পুরো কলকাতা খুঁজে আপনি পাবেন না, এটা ওটা চুন না দেখুন অনলি আশি টাকা করে আছে, মিনিমাম অর্ডার থাকবে একশো পিস দাদা, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম
তাড়াতাড়ি আসুন, ওটা নিয়ে বসুন, বসে যোগাযোগ করে মাল নিয়েছিলাম দাদা। আর এখন একটা খুলেছি আপনাকে খুব এটা বাচ্চারা একটা দেখুন, বাচ্চা আইটেম খুলেছে দেখুন, এটা সব মলের মাল, পিওর কটন, ঠিক আছে, এই বাচ্চার মাল আপনি যেখানে এরকম বাচ্চা মাল নেবেন, এগুলো রেট আছে আপনার আশি টাকা করে।
টোটাল বাচ্চাদের কালেকশন থাকছে একদম। আচ্ছা,
দেখুন ছ পিস সেট আছে, এটা হচ্ছে না সরি সরি স্যার নব্বই টাকা স্যার, নব্বই টাকা স্যার, এটা হচ্ছে নব্বই টাকা করে।
আশি টাকা করে। আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
আর এর থেকে বড় সাইজটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা। এটা একটু বড় বড় সেট থাকছে।
হ্যাঁ সেট পায়জামা ওপর, এটা বড় সেট, প্যান্ট থাকবে, রোপা থাকবে, এটা সেট আছে একশো কুড়ি টাকা করে।
আচ্ছা, প্যান্ট থাকছে। আচ্ছা,
ঠিক আছে, আপনার এতগুলো ভিডিও দেখতে পাচ্ছেন না, ঠান্ডার মাল আছে, এই রেটটা একটু বেশি আছে, এটা রেট আপনার দুশো টাকা করে পড়বে। দেখুন দুশো দুশো কুড়ি এরকম রেট পড়বে। দেখুন ঠান্ডার মাল পাচ্ছে, এটা উইন্টার উইন্টারের মাল, ঠান্ডা উইন্টারের মাল, খুব সুন্দর মাল আছে।
এটা একটু শীতে উইন্টারের মাল। আচ্ছা,
আপনি আপনার হাতে লাগলে বুঝতে পারবেন জিনিসটা কি আছে।
একদম সফট কাপড়ের মধ্যে থাকছে
সব কাপড় আছে, মলের মাল, মলে আপনি এই রেট থাকবে দুশো নব্বই তিনশো নব্বই ওই রেট মাল।
একদম।
ঠিক আছে, আসলে আপনার আরেকটা মাল দেখে দিচ্ছি, এটা রেটটা একটু কম আছে, এটা সেটা হচ্ছে এটা সেট ঠান্ডার মাল, এটা এটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনি ষাট টাকা করে পাবেন, অনলি শুধু ষাট টাকা করে পাবেন।
প্যান্ট থাকছে। আচ্ছা আচ্ছা, তো দাদা ভিউয়ার্সদের আরেকবার অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা আছে কলকাতা হাওড়া স্টেশন নামুন, বাইক নম্বর গেটে এসে কল করুন, একদম পাশে আমাদের দোকান আছে, আপনি আমি আপনি নিজে নিতে চলে নাম্বার স্ক্রিন চলছে দাদা।
আচ্ছা, একদম। ওকে দাদা, thank you.
ঠিক আছে দাদা, thank you দাদা।